Good morning everyone, চলে এসেছি একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে একটু পায়রাসি যাওয়ার আছে। আমাদের ক্লাবে যেই বোর্ডটা, যেই ক্যারাম বোর্ডটা খেলা হতো, অনেকদিন ধরে খারাপ ছিল। কালিয়াডন আমাকে একটু ফোন করেছিল, মানে আমাদের পীযূষ ভাই ফোন করেছিল যে আজকে ওটাকে পায়রাসি নিয়ে যাবে ঠিক করতে। আমি আর পীযূষ মিলে পায়রাসিতে বোর্ডটা দিয়ে আসি। চলো চলো গাড়ি বার করা যাক। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, চারপাটের দিকে যাওয়া যাক। আকাশ পুরো ফ্রেশ আছে। বোর্ডটা তো জোগার থেকে বড় জোগা, কেমন লাগছে?
হেভি লাগছে।
হেভি লাগছে।
হ্যাঁ।
চাপে জানো না হেগে দু, ঠিক আছে ভাই, রেডি তো? চলো আমরা দুজনে রেডি। আর বোর্ডও উঠে গেছে টোটোতে, এখন আমরা যাবো পায়রাসি, ঠিক আছে? ফাইনালি পায়রাসি পোল দিয়ে নেমে এই ডান দিকে দোকানটা, ওই যে বোর্ডটা রাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমরা বাড়ি যাবো, তাই তো যোগ্য? আমাদের আইডি স্কুলে গেছে চপ আনতে, চপ নিয়ে বাড়ি ফিরবো। চলে এসেছি একটু ক্লাবে। ক্লাবে বোর্ড নেই, যে ক্লাবে খেলবো একটু ক্যারাম, তো বোর্ড নেই, বোর্ডটা সারাতে দিয়ে এলাম, তোমরা দেখলে, এসে নাস্তা করে নিলাম। আর এখন একটু ল্যাপটপ দেখতেছি, আমাদের ল্যাপটপ নেওয়ার আছে কাজের জন্য আর কি। 25,000 টাকার আন্ডারের মধ্যে কোন ল্যাপটপটা ভালো হবে নিলে একটু সাজেস্ট করো আমাকে। আর এখন আমরা দেখতেছি, দু একদিন সময় লাগবে, তারপরে নেবো। দেখা যাক কি ল্যাপটপ নিই না নিই। আর আজকে বিকেলবেলা শ্যুট আছে, ছেলেরা সব স্কুল গেছে, ওরা আসলে বাকি শ্যুটটা কমপ্লিট হবে, ঠিক আছে? এখন বিকেল 4টে বাজে, সকালে যা হচ্ছে হয়ে গেছে। বিকেল 4টে বাজে, এখন সব এসছে ছেলেরা সব। এবারে বাতাবির একটা শ্যুট ছিল, বাতাবি পাড়া হয়ে গেছে, শ্যুট হয়ে গেছে। এখন যে বাতাবিটা খাবো, দেন ভিডিও করবো আবার। সবাই মিলে একসাথে কাঁচা লঙ্কা নুন দিয়ে বাতাবি মেখে খাওয়ার মজাটাই আলাদা। সবাই বসে পড়েছে ছাড়াতে। আমি একটু ভিআইপি বলে আমি কিছু কাজ করছি না, তো ওরা মাখাক, আমি শুধু খাবো।
200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
চলো খেয়ে টেয়ে একটু যাবো সাগরপুরের দিকে ঘুরতে, অনেকদিন যাইনি। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি সাগরপুরের উদ্দেশ্যে।
ফাইনালি আমরা সাগরপুর চলে এসেছি।
মন্দিরে গিয়েছিলাম, মন্দির থেকে এসে কাকিমাদের বাড়িতে উঠেছি। পূজায় খাবার দিয়েছে, পূজা হামাও করে সব খেয়ে নিয়েছে। এখান থেকে দেন চাইপাট যাবো, চাইপাটে একটু গাড়িটা ঠিক করে তারপরে ঘরে যাবো। সাগরপুর গিয়েছিলাম, সাগরপুর মন্দিরে এখন চাইপাট হয়ে বাড়ি চলে এসেছি। টিমের মেম্বাররা সব আসার কথা ছিল, আমরা আসতে লেট করেছি বলে ওরা আজকে আসেনি। বিকেলবেলা দুটো ভিডিও শুট করে রেখে দিলাম, যাতে কালকে পোস্টটা করতে পারি ভিডিওটা। কালকে যে ভিডিওগুলো হবে সেগুলো আবার তোমাদেরকে যেভাবে শুট করে দেখাবো। আজকের মতন এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কীরকম লাগছে আমাদের ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।